নমস্কার, আমি রিজু রায় আর আপনারা এই মুহূর্তে দেখছেন এইচআর প্লাস বাংলা। আপনারা জানেন এই রাজ্যে কিন্তু আছড়ে পড়তে চলেছে একটা ভয়ঙ্কর ঝড়, যার নাম যশ। আর সেই যশ নিয়ে বিভিন্ন জায়গায় মাইকিং করে, টোটোয় করে মানুষকে বিভিন্নভাবে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। ডোমজুড় কেন্দ্রের বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ মহাশয় তিনি তার কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন যে গাছের ডালগুলো কেটে ফেলতে, কারণ যে সমস্ত ইলেকট্রিকের তারগুলো গাছের সামনে দিয়ে গেছে সেই সমস্ত ডালগুলো যদি ইলেকট্রিকের তারে যদি পড়ে তাহলে একটা ভয়ঙ্কর কিন্তু বিপদের সম্মুখীন কিন্তু মানুষকে হতে হবে। সেই জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন যে গাছের ডালগুলোকে কেটে ফেলতে, যে ডালগুলো একদম কারেন্টের তারের সামনে দিয়ে গেছে, কারেন্টের তারগুলো যে ডালগুলোর সামনে দিয়ে গেছে সেই ডালগুলোকে কেটে ফেলতে। এবং আজকে সকাল থেকে মাননীয় কল্যাণ ঘোষের নির্দেশে কিন্তু চলছে সেই গাছ কাটার কিন্তু ছবি আজকে এইচআর প্লাস বাংলার ক্যামেরায় কিন্তু ধরা পড়েছে। সেই ছবিটাই আপনাদের সামনে তুলে ধরছি যে ডোমজুড় কেন্দ্রের বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ মহাশয়ের নির্দেশে ইলেকট্রিকের তারগুলো যে সমস্ত গাছের যে সমস্ত গাছের ডালের পাশ দিয়ে গেছে সেই সমস্ত ডালগুলো কিন্তু কেটে ফেলা হচ্ছে। এই সমস্ত কাজ কিন্তু করছে তৃণমূলের কর্মীরাই। মাননীয় কল্যাণ ঘোষ।
আজকের বিষয়বস্তু যে সুপার সাইক্লোন যশ, তার প্রিকশনালি আমরা বিদ্যুতের লাইনগুলোকে পরিষ্কার রাখছি এই কারণে, কারণ আমাদের এই অঞ্চলে একমাত্র পিএইচইডি ড্রিঙ্কিং সাপ্লাই ওয়াটার একটাই পাম্প সেকশন আছে। কোনো কারণবশত যদি ইলেকট্রিসিটি দু তিন দিন না আসে, তামাম এলাকার লোক সমেত আরও আশপাশের যে এরিয়া আছে তারা প্রায় জল থেকে বঞ্চিত হবে। এবং এই করোনার সময়ে লোককে বাইরে থেকে জলের অ্যারেঞ্জ করা, বিভিন্ন রকম সমস্যা, কোথাও হয়তো পেশেন্ট রয়েছে যাদের অক্সিজেনের দরকার আছে, তার জন্য ইলেকট্রিক লাইন যাতে ঠিক থাকে, আমরা আমাদের দলের তরফ থেকে ছেলেদেরকে নিয়ে সমস্ত গাছের ডালপালা পরিষ্কার করে রাখছি, যাতে বিদ্যুৎ বিভাগও তাদের কাজটা সম্পূর্ণ করতে সুবিধা হয়। এই হিসাবেই আমাদের সমস্ত গাছপালা পরিষ্কার করে বিদ্যুতের লাইনকে পরিষ্কার করে রাখা।
এবং কখন থেকে কাজটা শুরু হয়েছে?
আমাদের কাজ শুরু হয়েছে সকাল সাড়ে পাঁচটা থেকে, গতকাল দু ঘন্টা হয়েছে সন্ধ্যের দিকে, আজকে সকাল সাড়ে পাঁচটা থেকে কাজ চলছে, এখনো চলবে। সমস্ত রাস্তার গাছপালা সব পরিষ্কার করা হবে। এবং আমার এবং কল্যাণ, হ্যাঁ একদম অবশ্যই আমাদের ভূমিপুত্র, আমাদের মাননীয় বিধায়ক, কাছের মানুষ, কাজের মানুষ কল্যাণ ঘোষের নির্দেশ, সেই হিসাবেই আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি।
এবং এটা কল্যাণ ঘোষের নির্দেশেই কি হচ্ছে?
সকল ছেলেরা কল্যাণ ঘোষের নির্দেশেই পাশে দাঁড়িয়ে, মানুষের পাশে দাঁড়িয়ে সমস্ত কাজকর্ম করছে। করোনাতে স্যানিটাইজেশন, যশ ঝড়ের জন্য, সুপার সাইক্লোনের জন্য গাছের ডালপালা পরিষ্কার করা, মানুষের পাশে রাখা, বাড়ি বাড়ি গিয়ে তাদের আতঙ্ক না ছড়িয়ে সতর্ক থাকতে বলা হচ্ছে। এবং যাদের কাঁচা বাড়ি তাদের স্কুল এবং যে বিল্ডিংগুলো আছে সেখানে শিফটের ব্যাপারেও সকলে বলছে, যাতে সর্বত্রভাবে সকলে মিলে এই সিচুয়েশনের মোকাবিলা করা যায়।
এবং স্কুলগুলো শিফটিং এর ব্যাপারে কি ওগুলো কাজকর্ম চলছে নাকি?
হ্যাঁ, ওগুলো কাজকর্ম চলছে। আজকে দুপুরে স্কুলগুলো সব স্যানিটাইজেশন হবে, যেহেতু বন্ধ পড়ে আছে, স্যানিটাইজেশনের পর কালকের জন্য স্কুলগুলো সব খুলে দেওয়া হবে।
হুম।
যারা আসতে ইচ্ছুক তাদের থাকার ব্যবস্থা করার জন্য করা হচ্ছে।
এবং খাওয়া দাওয়ার ব্যাপারটা ওখানে যারা থাকবে?
হ্যাঁ, ওটা আমাদের বিধায়কের সাথে, বিধায়কবাবু মানে আমাদের মাননীয় কল্যাণ ঘোষ মহাশয় কথা বলেছে, সেটা স্টেপ বাই স্টেপ আমরা ওনার সাথে কথা বলে ইনস্ট্রাকশন নিয়ে আমরা কাজে এগোবো।